আসসালামু আলাইকুম দর্শক বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল এই জুলাই আগস্ট বিপ্লবের পরে সবাই যেখানে ধরে নিয়েছিল যে এই নির্বাচন হয় মেজরিটি বা তার চেয়ে বেশি সংখ্যক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে এই দলটি সরকার গঠন করবে এমনকি আওয়ামী লীগ যদি আসে সব দলও যদি আসে বিএনপি যে জনপ্রিয়তা সেই জনপ্রিয়তায়

যে সকল চাঁদাবাজি হচ্ছে খুন খারাপি হচ্ছে মারামারি হচ্ছে কাটাকাটি হচ্ছে সামাজিক অপরাধ হচ্ছে দখলবাজি হচ্ছে আওয়ামী লীগের বিরুদ্ধে যে সকল দুর্নাম এবং বদনাম ছিল সেই দুর্নাম এবং বদনামের যে জায়গাগুলো যারা এই মুহূর্তে অধিকার করে আছে তাদের একটা বিরাট সংখ্যক বিএনপি নেতাকর্মী বলে বিএনপির যারা প্রতিপক্ষ তারা সমালোচনা করছে তো এই বিষয়টি যে একেবারে উড়িয়ে দেওয়ার তা নয় যেতেভাবে প্রচার করা হচ্ছে ওভাবে না হলেও আংশিক সত্য সেই আংশিক সত্য বিষয়টিকে বিএনবি স্বীকার করে কিন্তু এটা নিয়ন্ত্রণ করার জন্য বিএনপি প্রাণন্ত চেষ্টা করেও পারছে না আর না পারার কারণে যেটি হচ্ছে যারা কমান্ডিং পজিশনে রয়েছেন যেমন কাউকে বহিষ্কার করা হলো এখন যিনি বহিষ্কার করেছেন তিনি বহিষ্কার করতে বসে আছেন তার তো অন্য কোনো ক্ষমতা নেই কিন্তু যাকে বহিষ্কার করা হয়েছে সে ড্যামকিয়ার এর কারণ হলো সে জুট ব্যবসা করছে সে বালু মহলের ব্যবসা করছে সে আওয়ামী লীগের বড় একটা সম্পত্তি দখল করেছে এবং সে দখল করে রাতারাতি এত টাকা পয়সার মালিক হয়ে গেছে যে তার বিরুদ্ধে যে সিদ্ধান্ত নিল তাকে সে তেলা মনে করছে না এবং ক্ষেত্র বিশেষে সে ক্যাডার সে যদি কেন্দ্রীয় রাজনীতি করে থাকে উল্টো তার ক্যাডার দিয়ে তার কর্মী দিয়ে তার সমর্থক দিয়ে এরকম যারা সিদ্ধান্ত নিচ্ছে দলের পক্ষে এবং দুর্বৃত্তদের বিপক্ষে তাদেরকে উল্টালো থ্রেড দিচ্ছে করছে মস্করা করছে এবং তাদের জীবনকে এরকম ঘটনা যে দু চারটে ঘটেনি এ কথা কিন্তু বিএনপি থেকে শুরু করে একেবারে উপজেলা বিএনপি পর্যন্ত এটি বিস্তৃত আমি ছোট্ট একটা উপজেলার কথা নামবালার দরকার নেই সেখানে সাধারণ সম্পাদক আমাকে টেলিফোন করে বললেন যে আমি প্রাণত চেষ্টা করেও আমি সামালতে পারছি না এর কারণ হলো পুলিশ যেখানে কোনো কাজ করছে না আমার কথা পুলিশ শুনছে না তা আমি পনেরো বিশ বছর যাবত বিরোধী দলে আছে আমার তো এরকম কোনো ক্যাডার নেই তো দলের একেবারে নতুন প্রজন্মের যাদের বয়স বাইশ থেকে তেইশ বছর তারা সেই গ্রাম অঞ্চলে গিয়ে সেই অমুক বাড়ি থেকে একটা গরু নিয়ে আসছে তারপরে শেষে অমুক বাড়ি থেকে দশটা মুরগি নিয়ে আসছে গ্রামে দেখা গেল যে ছোট ষোলো সতেরো বছরের গরিব মানুষের সন্তান এখন বিএনপি করে এখন তারা কি করলো এক বাড়ি থেকে জোর করে বিশটা মুরগি নিয়ে আসলো এনে সে একটা পিকনিক করলো ধান খেতের মধ্যে কিন্তু এইটা শিশুর সুলভ এটা একেবারে অনেক আগেও এটা চুরি করে করতো কিন্তু এখন সেটা চুরি না করে প্রকাশ্যে তারা হয়তো ধরে নিয়ে আসে এনে তারপরে ছাগল জবাই করে জিয়াফত করলো এবং এটার বদনাম সারা উপজেলাতে ছড়িয়ে পড়লো আর নেতারা ওই সকল যাকে বলা হয় কিশোর এদেরকে আপনি কিশোর গ্যাং বলতে পারেন সেই কিশোর গ্যাং এর বিরুদ্ধে তারা কিছুই করতে পারছে না কেন এদের বিরুদ্ধে কাজ করার জন্য রাষ্ট্র ক্ষমতা দরকার রাষ্ট্র শক্তি দরকার এভাবে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত প্রায় প্রতিদিনই অহরহ এই ঘটনা ঘটছে এবং এটা বিএনপি যখন এইভাবে এই কাজগুলো করছে তার সঙ্গে পাল্লা দিয়ে যার যেখানে ক্ষমতা জামাতে যে যেখানে ক্ষমতা দেয় সেখানে জামাতের এই ধরনের নেতাকর্মীদের বিরুদ্ধেও কিন্তু এই একই অভিযোগ আসছে দ্বিতীয়ত রাজধানী শহর এবং জেলা শহর এবং বিভাগীয় শহরে বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান শিল্প কলকারখানা নিয়া। রাজনৈতিক দলগুলো এখন যারা মাঠে আছেন তাদের মধ্যে স্বার্থের সংঘাত হচ্ছে অর্থাৎ বিএনপি জামাত এবং সমন্বয়ক তার সঙ্গে সঙ্গে আওয়ামী লীগ যারা আছেন তারা আশ্রয় নেওয়ার জন্য কখনো বিএনপি ব্যবহার করছেন কখনো জামাতের কাছে যাচ্ছেন কখনো সমন্বয়কদের কাছে যাচ্ছেন তো যখন ধরুন আওয়ামী লীগের একটা ইন্ডাস্ট্রি কে রক্ষা করার জন্য সে সাহায্য নিল বিএনপির এর কারণ হলো অন্য একটা দল এখানে চাঁদাবাজি করছে বিএনপি লোক সেখানে গেল চাঁদাবাজি বন্ধ করে দিল বিনিময়ে কিছু টাকা পেলো কিন্তু বদনাম হয়ে গেল বিএনপি এখানে মাস্তানি করতে এসেছে কিংবা ধরুন বিএনপির লোক অন্যায় করছে সমন্বয়কদের সাহায্যের জন্য ছুটোছুটি করছে সমন্বয়কদেরকে কিছু টাকা দেওয়া হলো তারা গেল সেখানে সংঘাত হলো বলল যে বিএনপিও খারাপ সমন্বয়করাও খারাপ তো এভাবে ঘরে বাইরে প্রতিদিন একটা করে গৃহদাহ তৈরি হচ্ছে একটা দুটো শত শত হাজার হাজার গৃহদাহ তৈরি হচ্ছে সারা বাংলা যেটা বিএনপি সামাল দিতে পারছে না এর বাইরে মনস্তাত্ত্বিক যে জগৎ এর কারণ হল গত পনেরোটি বছর বিশেষ করে দু হাজার পর থেকে বিএনপির যে সকল নেতা কর্মী যাদের কাজে ছিল বিছনাপত্র গুছিয়ে রাখা তারপরে আহ কাশলে আসলে থানায় চলে যাওয়া পালানো এবং কয়েকদিন পর আবার বের হয়ে এসে অসুস্থ হয়ে যাওয়া দুই তিন মাস একটু রেস্ট নিতে নেওয়ার পর আবার তাদেরকে জেলে যেতে হতো সারা বাংলাদেশে এদের সংখ্যা আছে কয়েক লাখ এই মানুষগুলি এই সময়টাতে এসে হতাশা সাগরে নিমজ্জিত হয়ে গেছে তারা এই যে ত্যাগী যারা নেতা কর্মী রয়েছেন তারা কিন্তু কেউ বিএনপি অপদস্থ হোক অপমানিত হোক এরকম একটা সিঙ্গেল লোক আমি দেখিনি বাংলাদেশে যে যারা জেল খেটেছেন জুলুম মোকাবেলা করেছেন তারপর সে সভা সমিতিতে সেমিনারে গিয়ে আহ বিএনপির পক্ষে সাফাই গিয়েছেন সরকারের হুমকি দামকে ভোগ করেছেন এরকম যারা আত্মত্যাগ স্বীকার করেছেন বা যারা জুলুম অত্যাচার ভোগ করেছেন এরকম একটা সিঙ্গেল লোক হাতের মধ্যে দু একজন অবশ্য আছে যারা সত্যিকার অর্থে ওইগুলো করেছেন তারা মন্দ লোক যেমন আওয়ামী লীগ দুই শ্রেণীর লোকের উপরে অত্যাচার করেছে বিএনপির এক শ্রেণীর হলো বিএনপির পলিটিক্যাল ইন্টেলিজেন্ট যাদের রয়েছে বা ইন্টেলিজেন্সি যাদের রয়েছে মেধা যাদের রয়েছে তাদেরকে আরেকটা হলো বিএনপির গুন্ডাবদ বা স্টাউট বারবার তো এই গুন্ডার যারা বিএনপি তারাও জেল খাচ্ছে ভালো মানুষও জেল খাচ্ছে তো যে সকল ভালো মানুষ জেল খেটেছে জুলুম অত্যাচার সহ্য করেছে তাদের একটা সিঙ্গেল লোক গত পাঁচ মাসে একটি পানও খায়নি কোনো দোকান থেকে তবে হ্যাঁ ওই যে জেল জুলুম খেটেছে অত্যাচার হয়েছে কিন্তু খারাপ মানুষ খুবই খারাপ মানুষ বিএনপি করে বলে ব্যাপার না খারাপ মানুষ তারা এই সময়টাতে অল্প কয়েকদিনে একেবারে সুদে আসলে উঠে নিয়েছে যে আমার জীবনের এই সময় চলে গেছে আমি যখন জেল খাটছি তখন তো পার্টি খোঁজ নেয়নি আমার জায়গা সম্পত্তি চলে গেছে তো আমি এখন এই কাজ করবো না তো করবো কি বিএনপি কবে ক্ষমতা আসে বা না আসে এটার জন্য কি আমাকে বসে থাকতে হবে নাকি ফলে নগদ যা পাও দুই ফলে কি হলো বিএনপির ত্যাগী যারা নেতাকর্মী সৎ তাদের সঙ্গে বিএনপির অসৎ কিন্তু দুর্ভোগ দুর্দশা পোহাইছে তাদের সঙ্গে একটা মনস্তাত্ত্বিক যুদ্ধ যাচ্ছে চোখ কাটাচ্ছে দেখতে মেজাজ গরম হয়ে যাচ্ছে বিস্তির এরকম অবস্থা এরপর বিএনপির প্রথম সারি যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা সঙ্গতি কারণে জামাতের ব্যাপারে বিক্ষুব্ধ ভীষণ রকম বিক্ষুব্ধ এবং এখন জামাতের সঙ্গে বিএনপির শীর্ষ নেতাদের সঙ্গে সেই বাহাত চলছে অলমোস্ট এভরিডে বাহাত চলছে যেটি আগামী দিনগুলোতে হাতাহাতির পর্যায়ে যাবে তারপর আরও সংখ্যাতে রক্তক্ষয়ী সংখ্যাতে সেটা রূপ নেবে কোনো সন্দেহ নেই শুধু সময়ের ব্যাপার এবং এটি বিএনপির লোক এবং জামাতের লোক যারা শান্তিপ্রিয় তারা সবাই কিন্তু প্রবাণ গুনছেন এই অবস্থার কারণে এবং এখানে সাইকোলজিক্যাল বিষয় রয়েছে তার সঙ্গে সঙ্গে স্বার্থের বিষয় রয়েছে এবং একই সঙ্গে আঞ্চলিক আধিপত্য রয়েছে এবং রাজনীতি বিষয় রয়েছে একটা জায়গাতে ধরুন জামাতের জনপ্রিয়তা রয়েছে ওখানে বিএনপির লোক তাকে ছাড় দেবে না আবার বিএনপির জনপ্রিয়তা রয়েছে সেখানে জামাত ঢোকার চেষ্টা করছে সেখানে বিএনপির লোক তাকে ছাড় দেবে না সেখানে ঢোকার সঙ্গে সঙ্গে বারাবার এই কাটাকাটা শুরু হয়ে যাবে

বিএনপির যে প্রেসিডেন্ট মেম্বার যারা আছেন তারা যারা আছেন তারা এদের মধ্যেও কেউ হয়তো পাকিস্তানপন্থী কেউ হয়তো ভারতপন্থী তাদের মধ্যে দ্বন্দ্ব সংঘাত বেড়ে গেছে কেউ হয়তো একই এলাকা নির্বাচনের উভয় ভালো নেতা উভয়ই দলের জন্য যথেষ্ট ডেডিকেশন আছে কিন্তু নির্বাচনী আসনে তারা একে অপরের প্রতিদ্বন্দ্বী ফলে একজন আর একজনকে ছোট করার জন্য তারা বিভিন্ন রকম কাজকর্ম করছেন অশ্লীল কথাবার্তা বলছেন এবং বিভিন্ন নির্বাচনী এলাকাতে ইতিমধ্যে পর্যন্ত হয়ে গেছে এরপরে বিএনপির যে কেন্দ্রীয় সিদ্ধান্ত সেই কেন্দ্রীয় সিদ্ধান্ত আমেরিকার সঙ্গে ইংল্যান্ডের সঙ্গে চীনের সঙ্গে সৌদি আরবের সঙ্গে ভারতের সঙ্গে এই সম্পর্কটি গড়ে তোলার জন্য এই মুহূর্তে যে একটা শক্ত কূটনৈতিক টিম দরকার সেই টিমটি আসলে এখন যারা আছে তারা খুবই ছোট মানে এ তারা বলতে গেলে ধরুন এদের অনেকের নিঃসন্দেহে আমি খুশি মাহমুদ চৌধুরীর মতো যোগ্যতম মানুষ আছেন বাংলাদেশের রাজনৈতিক খুব অল্প তার সঙ্গে সামায়েদ আছেন বা আরো চার পাঁচজন আছেন এখন তাদের যে গত পনেরো বছরের যে হল বিভিন্ন দূতাবাসদের সঙ্গে বৈঠক করা তারপরে শেষে তাদেরকে ডিনারে আহ্বান করা তাদের বাসায় যাওয়া এই সম্পর্কটুকু দেশের মধ্যে এর বাজেটও সীমিত ছিল আর বড় জোর বছরে একবার দুইবার চীনে যাওয়া সেখানে আলতাফ হোসেন চৌধুরী গেছেন আবার ওদিকে আমির খুশু মাহমুদ চৌধুরী ওনারা গেছেন বা সেই যে ইকবাল মাহমুদ টুকু ভারতে গেছেন এখন যেটি দরকার এই পরিবর্তিত মুহূর্তে একজন পররাষ্ট্র মন্ত্রী যেভাবে দৌড়াদৌড়ি করেন ঠিক ওইভাবে বন্ধু রাষ্ট্রে নিয়মিত দৌড়াদৌড়ি করতে হবে এর জন্য বাজেট দরকার দলীয় নির্দেশনা দরকার ওই ধরনের শক্তি সামর্থ্য সম্পূর্ণ লোক দরকার টিম দরকার এখন পলিটিক্যাল যে বিষয়টি রয়েছে সেই পলিটিক্যাল বিষয়টি হয়তো আমির খুশি মাহমদ চৌধুরী অ্যানফ কিন্তু তার সঙ্গে সঙ্গে যে ডিপ্লোম্যাটিক চ্যানেলে তার তো রিয়াজ রহমান সাহেবের মতো তারপরে শমশের মবিন চৌধুরীর মতো এরকম ডিপ্লোম্যাট দরকার তো সেই ডিপ্লোম্যাট কিন্তু নেই ইতিমধ্যে সেনাবাহিনীর সঙ্গে নেগোসিয়েশন করা পুলিশের সঙ্গে নেগোসিয়েশন করা সিভিল সার্ভিসের সাথে নেগোসিয়েশন করে তিনটা জায়গাতে বিএনপি ব্যর্থ পুলিশে এক রীতিমতো হয়ে গেছে যে সমস্ত লোক দিয়ে পুলিশের বিষয়টি হ্যান্ডেল করার চেষ্টা করা হয়েছে এটি এখন পুলিশের এই যে বর্তমান সুপ্রিম আছেন অর্থাৎ ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি এবং পুলিশ হেডকোয়ার্টার এখানে স্পষ্টতে যারা আছেন তাদের সঙ্গে বিএনপির একটা ফার ডিফারেন্স আছে দূরত্ব আছে এবং এই কাজটি বলে বিএনপির পিছন থেকে যদি কাজটি করতো বিএনপির সবাইকে নিয়ে খুবই স্পষ্টতম ভাবে বলি যে যদি এখন খোলাবাক চৌধুরী সাহেব বা কায়ুম সাহেবদের মতো আইজি যারা দীর্ঘদিন ধরে পুলিশের সঙ্গে ভালো সম্পর্ক এবং সৎ মানুষ হিসেবে এই দুজনের একটা বিরাট আহ দেখতে হয় গ্রহণযোগ্যতা ছিল এবং এখনো আছে তো প্রথম থেকে প্রথম থেকে এদের কারোর সঙ্গে যোগাযোগ করা হয়েছে বা তাদের মাধ্যমে পুলিশের রদ হয়েছে এরকম ঘটনা যায় না যায়নি ফলে যাদের দ্বারা বিএনপি কাজগুলো করিয়েছে সেগুলো দেখা গেল যে বিএনপি মাইন্ডেড সিনিয়র যারা লোকজন রয়েছেন তারা ভীষণ রকম মানে অসম্মানিত বোধ করেছেন ফলে ওখানে ইন্টারনাল পলিটিক্সে সেই সিনিয়র যারা তারা জিতে গেছেন এবং তারা জিতে গিয়ে তারা এখন বিএনপির প্রতি সহানুভূতিশীল আদৌ নন একেবারে সহানুভূতিশীল নন তারা যাদেরকে নিয়োগ দিয়েছেন বা দিচ্ছেন এটা বলতে গেলে বিএনপির যে সমস্ত লোকজন প্রথম দিকে কাজটি করেছেন তাদের জন্য এটি একটি চক্রেতা ঘাতের মতো কাজ হয়ে যাচ্ছে এবং এটি ডে বাই ডে বেড়ে যাচ্ছে সিভিল সার্ভিসের একই অবস্থা সেখানে সত্তার সাহেবকে দিয়ে অনেক কিছু করার চেষ্টা করা হয়েছে কিন্তু তিনি ফেল করেছেন তিনি ফেল করেছেন ফেল করার পরে এখন সিভিল সার্ভিসে সংগতির কারণে জামাতের প্রাধান্য এখানে ডক্টর ইউনুসের প্রাধান্য সরকারের প্রাধান্য চলে গেছে আর আর্মির কথা তো বাদই দিলাম আর্মিতে যা কিছু হচ্ছে এটা মানে যেহেতু সেন্সিটিভ আর্মি এবং বিচারালয় এই ব্যাপারে আমি কিছুই বললাম না সব মিলিয়ে মনে হচ্ছে যে বিএনপির ঘরে এবং বাইরে সব মিলিয়ে এখানে ইতিমধ্যে একটা দাবা চলছে এখন এই দাবা যদি আহ নেভানো না যায় এবং তড়িৎ ব্যবস্থা না নেওয়া হয় এবং এই বিষয়গুলো যেখানে যেভাবে দরকার যে ব্যক্তিকে দরকার সেই ব্যক্তিকে যদি নিয়োগ দেওয়া না হয় এবং এই বিষয়গুলো অরাজনৈতিক লোককে দিয়ে যদি রাজনীতির বিষয়গুলো হ্যান্ডেল করতে দেওয়া হয় তাহলে ডক্টর ইনুসের যে ভুলগুলো হচ্ছে একই ভুল কিন্তু বিএনপি আরো বেশি মাত্রায় করে ফেলেছে আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকেত